আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে এসেছি মিরপুর 1 নম্বর কবুতরের হাটে। এখানে প্রায় বেশ কিছু দোকান আপনারা পাবেন যেখানে নানান জাতের নানান ধরনের কবুতর বিক্রি করে। সো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি শুরু করা যাক। লাইভে ছিলাম আমরা, এখান থেকে শুরু করেন মামা।
জি বলেন।
কি কবুতর?
এটা হলো golden sweet.
Golden sweet.
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এক জোড়া গোল্ডেন সুইট। মামা এটা প্রাইস কিরকম?
এটা 2500 টাকা।
2500।
হ্যাঁ,
আসলে কি কিছু দামাদামি করে কম?
2000 টাকা একদম।
একদম 2000 টাকা রাখতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, পরে যদি দেখতে পাচ্ছি নিচে মামা বিউটি, এক জোড়া বিউটি দেখতে পাচ্ছি।
এটা বিউটি হোমা,
এর প্রাইস কত?
এটা 3000 টাকা চাই।
3000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, বাচ্চা রাইখে আসছে।
আচ্ছা, রানিং পেয়ার ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন বিউটি হোয়াইট। আচ্ছা, পরে মামা?
পরে এখানে আছে আপনার হুমা আছে এক জোড়া, আর শার্টিং আছে, আর বাগদাদি হুমা আছে।
আচ্ছা, কোনটা কেমন প্রাইস? কোনটা কেমন প্রাইস?
হুমা 500 টাকা পিস।
হোমা 500 টাকা, ওই যে সিঙ্গেল যেটা। আর এটা
হ্যাঁ, হুমা তিনটা তিনটা 500 টাকা পিস করে 1500 টাকা। আর শার্টিং জোড়া হলো আপনার 1500।
এই যে জোড়া হচ্ছে 1500। আচ্ছা ঠিক আছে, পরে নিচে যদি দেখি
নিচেও হুমা রেসার
হোমা প্রাইস
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আচ্ছা, পরে যদি যাই এখানে
এটা রিসিপি বিউটি,
বিউটি প্রাইস
এটা 4000 টাকা।
রানিং।
না, নিউ এডাল।
আচ্ছা, পরে দেখতে পাচ্ছি কি কিং নাকি?
হ্যাঁ, কিং,
কিং কত করে?
কিং 1500 টাকা পিস।
1500 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, জোড়া নিলে
জোড়া নিলে 3000।
3000। আরেকটা সিঙ্গেল যেটা দেখতে পাচ্ছি
এটা গিরিবাজ, বাঘা গিরিবাজ, 600 টাকা।
গিরিবাজ, কত টাকা? 600 টাকা গিরিবাজ। নর না মাদি এটা?
নট.
নর। আচ্ছা, পরে মামা নিচে
এগুলো চন্দন এক জোড়া, শার্টিং এক জোড়া।
শার্টিং চন্দন, চন্দন প্রাইস কেমন এক জোড়া?
চন্দনটা 1400।
1400। ভিউয়ার্স খুব অস্থির অস্থির কালার আপনারা দেখতে পাচ্ছেন মেরুনের মধ্যে।
কি কোনটা
আর সিঙ্গেলটার প্রাইস কত?
সিঙ্গেল না, এটাও জোড়া, নট এই সাইডে।
ও আচ্ছা আচ্ছা, ওটা প্রাইস কেমন?
হ্যাঁ, এই জোড়াটা 1600।
1600। আচ্ছা, আর নিচে আর কিছু নাই। আর মামা এই পর্যন্ত ছিল আপনার?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বারটা যদি একটু দিয়ে দেন।
0175 40 40 58 370।
0175, তারপর হ্যাঁ 40 58 370। ঠিক আছে মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে।
ভিউয়ার্স আপনারা চাইলে যে নাম্বারটা মামা দিল সেই নাম্বারটা আপনারা রেখে দিতে পারেন, তার সাথে যোগাযোগ।